নমস্কার, আমি রাই। আমার hiyarmajhe নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, ঘড়িতে বাজে এখন ওই সকাল 10টা। সকালে ও চা খেয়ে দোকান বেরিয়ে গেছে, আর আমি এসছি রান্নাঘরে আমার টিফিনটা বানিয়ে নেব বলে। বানাচ্ছি একটু ডিম পাউরুটি। আমার ভীষণ ভালো লাগে এটা খেতে। শুধু আমার নয়, আমার হাজব্যান্ডেরও এই ডিম পাউরুটিটা ভীষণ প্রিয়। যখনই আমি এই ডিম পাউরুটি বানাই তখনই আমার স্কুল লাইফের কথাটা খুব মনে পড়ে। মা যেদিনই এই ডিম পাউরুটি টিফিনে দিত সেদিন আলাদাই একটা এক্সাইটমেন্ট থাকতো আমার মধ্যে টিফিন খাওয়ার জন্য। শুধু ভাবতাম কখন 4টে ক্লাস শেষ হয় আর আমি টিফিনটা খুলে বসি খেতে। আর টিফিন বক্সটা খোলার পরে ওই ডিম পাউরুটির সেন্টে খিদেটা আমার দ্বিগুণ বেড়ে যেত। আজ ওই বয়সটা পেরিয়ে এসে বড় হয়ে বিয়ে হয়ে গেছি ঠিকই, কিন্তু ওই স্বভাবটা আমার আজও একই রয়ে গেছে। ডিম পাউরুটি দেখলে আজও আমি নিজেকে বেশি সময় কন্ট্রোল করতে পারি না। যাই হোক, টিফিন সেরে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে চলে এসেছি আবার দুপুরের খাবার বানাবো বলে। একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর একদিকে সব সবজিগুলো কেটে নিয়ে বানাবো একটু light jhol. আমার হাজব্যান্ড এই light ঝোলটা খেতে ভীষণ ভালোবাসে, তাই কিছুদিন ছাড়া ছাড়া আমিও চেষ্টা করি বানাতে। আসলে কয়েকদিন রিচ খাবার খাওয়ার পরে এই light ঝোলটা খেতে ভীষণ ভালোই লাগে। আমার ফ্রিজে যেদিন যেমন সবজি থাকে তাই দিয়েই সেদিন এই light ঝোলটা করে ফেলি। আজ দুপুরের মেনুতে আছে এই light ঝোলটা, আর সঙ্গে বানাবো একটু chikenpakora. তাই রান্না করতে করতে কিছু সময় আগেই মাংসটা ফ্রিজ দিয়ে বের করে দিয়েছি, যাতে একটু বরফটা কেটে যায়। বিয়ের আগে তো আমি এত light jhol খেতামই না, আর এখন এই আমার বরের পাল্লায় পড়ে বরকেও বানিয়ে দিই আর নিজেও খাই। কিন্তু সত্যি কয়েকদিন পর পর ওই রিচ খাবার দাবার খাওয়ার পরে না এই light ঝোলটা খেতে বেশ ভালোই লাগে। আর আমার হাজব্যান্ড শুধু সবজি দিয়ে নয়, মাছেরও এরকম light jhol, এমনকি মাংসেরও light jhol খেতে খুব ভালোবাসে। তাই আমিও একটু বেশি করেই ঝোল বানাই। আর এরকম ঝোল করলে দেখেছি বেশ অনেকটা সবজি খাওয়া হয়ে যায়। যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার ঝোলটাও হয়ে গেল, আর এদিকে চিকেনটা যে বের করে রেখেছিলাম সেটাও বরফ ছেড়ে যেতে ম্যারিনেট করতে লেগেছি। ওই ম্যারিনেশনের জন্য একটু বেসন, একটু কর্নফ্লাওয়ার আর রোজকারের মশলা, নুন, হলুদ, লঙ্কা, অল্প আদা রসুন বাটা আর একটু মরিচ গুঁড়ো, আর অল্প গরম মশলা গুঁড়ো এইসব দিয়েই মাখিয়ে রাখলাম। আর আমি না চিকেন পকোড়াতে ম্যারিনেশনের সময় ডিমটা মাঝে মধ্যেই ব্যবহার করি, বেশিরভাগ দিন ডিম না দিয়েই ম্যারিনেট করে রাখি। আমার ডিমটা না দিয়েই খেতে বেশি ভালো লাগে। আর এদিকে ম্যারিনেট করতে করতে আমার হাজব্যান্ডও দোকান থেকে চলে এসছে, আর এসেই দেখে বলল, দাও পকোড়াগুলো আমি ভাজি। আমার হাজব্যান্ড খুব রান্না করতে ভালোবাসে। অবশ্য শুধু আমার হাজব্যান্ডই নয়, আমার শ্বশুরমশাইও ভীষণ রান্না বান্না করতে ভালোবাসে। আর তার জন্য আমার আর আমার শাশুড়ি মায়ের একটু সুবিধেই হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে আজ বিকেলে চলে গেছিলাম আমার মায়ের কাছে। মঙ্গলবার করে এখানে বাজার বার থাকে, তাই আমিও বিকেলে করে চলে যাই আমার মায়ের কাছে। সেখান থেকেই আমি, দিদা আর মা সন্ধেবেলা করে বাজারে যাই। বিয়ের আগে তো আমি কখনো বাজার করিনি, বাজার করা তো অনেক দূরের কথা, বিয়ের আগে তো আমি বাজারেই যেতাম না। আর এখন তো না গেলে উপায় নেই। আমার হাজব্যান্ড তো সেই সকালে দোকানে বেরিয়ে যায়, আবার দুপুরে বাড়িতে ঢোকে, ওই 2 ঘন্টা মতো থাকে, তারপরে আবার বেরিয়ে যায়, একদম রাত 9টায় বাড়িতে ঢোকে। তাই এই সমস্ত বাজার হাট কেনাকাটা সবই আমাকেই করতে হয়। আর আমারও যেহেতু এই বাজার হাটের একদম অভিজ্ঞতা নেই, তাই আমি রোজ বাজার বার হলে চলে যাই আমার মায়ের কাছে। সেখানে হয় আমার মা, না হলে আমার দিদা আমায় নিয়ে বাজারে যায়। আলু, পেঁয়াজ আর সব সবজি আমার মা আর দিদাই বেছে দেয়। আমি শুধু সঙ্গে সঙ্গে যাই আর দাঁড়িয়ে থাকি। এখনও আমি বাজার করা শিখছি জানেন। আমার হাজব্যান্ড উচ্ছে খেতে খুব ভালোবাসে, তাই একদম বেশি করেই উচ্ছেটা নিয়ে নিয়েছি। আমি উচ্ছেটা বেশি করে বাজার থেকে আনি তো ঠিকই, কিন্তু বেশিরভাগটাই না বড্ড নষ্ট করে ফেলি। আসলে ও উচ্ছে খেতে খুব ভালোবাসলেও আমি একদম ভালোবাসি না, আমার বড্ড তেতো লাগে। তাই বেশি রান্নাও করতে চাই না, আর কিছুদিন ছাড়া উচ্ছেগুলো নষ্ট হয়ে যায়। আমি যতই কম করে নিতে চাই না কেন, আমার মা আর দিদা শুধু বলে, না বেশি করে নে, ও খেতে ভালোবাসে, তুই না খাবি ওকে করে দিবি। তাই বাধ্য হয়ে আমিও নিয়ে আসি। আর আমার বর উচ্ছে দেখেই বলবে, যেমন নিয়ে এসেছো তেমন আমাকে উচ্ছেগুলো রান্না করে খাইও, শুধু শুধু ফেলে রেখে নষ্ট করো না। দুজনে খাই বলে কম করেই সবজি আনতে চাই, যেহেতু সপ্তাহে সপ্তাহে বাজারে যাই, কিন্তু কখনো কখনো আবার বেশি বাজার করেও আনা হয়ে যায়। আমাদের এখানে তো সপ্তাহে দুদিন বাজার বার, কিন্তু আমাদের একদিন বাজারে গেলেই হয়ে যায়। এক সপ্তাহে যা কিছু কিনে আনি, পরের সপ্তাহে সেগুলোকে শেষ করে উঠতে পারি না। আমরা এখানে নতুন এসছি তো, তাই প্রায়ই কিছু না কিছু কেনার থাকে। সবজি না কিনলেও অন্য কোনো জিনিসের তো প্রয়োজন পড়েই যায়। আর তাই আমিও ওই একদিনই বাজারে যাই, আর গিয়ে যা কিছু দরকার সব একসাথেই কিনে নিয়ে চলে আসি।
আর মঙ্গলবার করে বাজার করতে গেলে মা ওখানেই রান্না করে রাখে, আমরাও ওখান থেকেই খেয়ে চলে আসি। আর আজকে আসার সময় মা গাছের ফুল তুলে রেখেছিল, সেটাই আমাকে ঠাকুরের পুজোর জন্য পাঠিয়ে দিল। আর আমিও বাজার থেকে কতগুলো ঠাকুরের জিনিস কিনে এনেছি। চলুন আমিও এবার এগুলো গুছিয়ে নিই। আর আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবারও পরের একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আরও অনেক গল্প হবে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।